ওয়াকাফা বিল্লাহি শাহিদা। আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা শোনাবো। তা হচ্ছে, আমার এক প্রবাসী ভাই প্রবাস থেকে আমাকে বলেছেন, হুজুর, বাংলাদেশে সরকারি চাকরি করে ভুয়া মুক্তিযোদ্ধা সার্টিফিকেট দিয়ে মানুষ হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে। দরবেশ খ্যাত ব্যক্তি দেড় হাজার কোটি টাকা আত্মসাৎ করেছে। প্রয়াত প্রেসিডেন্টের ঘরের কামলা চারশত কোটি টাকার মালিক হয়েছে অবৈধভাবে। হুজুর, আমরা চার লক্ষ পাঁচ লক্ষ টাকা ইনভেস্ট করে বাহিরে এসেছি, প্রবাসে এসেছি, বিশ হাজার পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা বেতন। এই বেতন দিয়ে আমাদের যে টাকা ইনভেস্ট করে এসেছি ওই টাকা ওঠাতে আমাদের দুই বছর চলে যাচ্ছে। হুজুর, এরকম কোনো আমল আছে কি যে আমল করলে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে আমাদের রিজিকে বরকত দান করবে, রুজিতে বরকত দান করবে, আমরা ইজ্জতের সহিত হালাল টাকা উপার্জন করে সম্মানিত হতে পারবো, টাকাওয়ালা হতে পারবো? মাশাআল্লাহ, আমার ভাইজানের এই প্রশ্নটা শুনে আমি মুগ্ধ হয়ে গেলাম। এখনও আমাদের দেশে বোঝা গেল সৎ মানুষ, সৎভাবে উপার্জন করার মানুষ আছে। তো যারা সৎভাবে টাকা পয়সার মালিক হতে চান তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল, তা হচ্ছে প্রত্যেক দিন আপনি ফজরের নামাজের পরে অথবা এশার নামাজের পরে নির্দিষ্ট একটি সময়ে আপনি ফার্স্টে দুরূদ শরীফ পড়ে নেবেন তিনবার। যেই কোনো দুরূদ শরীফ আপনি পড়ে নিতে পারেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে পারেন, অথবা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, অথবা দুরূদ ইব্রাহিম, যেই কোনো দুরূদ শরীফ আপনি তিনবার পড়ে নেবেন। তারপরে একশত উনত্রিশ বার আপনি পড়ে নেবেন সূরা কাউসার। সূরা কাউসার অর্থাৎ ইন্না আতাইনাকাল কাউসার, এই সূরাটি একশো উনত্রিশ বার পাঠ করে নেবেন। তারপরে চারশত বার ইয়া গানিয়ু ইয়া গানিয়ু ইয়া গানিয়ু, আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিনের একটি নাম, এই নাম মোবারকের চারশত বার জিক্র করবেন। আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন, ফাজকুরুনি আযকুরুকুম, যে ব্যক্তি আমাকে স্মরণ করবে আমি তাকে স্মরণ করব। আপনারা আল্লাহ পাক রাব্বুল আলামিনের ইয়া গানিও ইয়া গানিও এই নামটি চার শতবার নেবেন, তারপরে পুনরায় তিনবার আবার দরুদ শরীফ পড়ে নেবেন। দরুদ শরীফ পড়ে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে হাত তুলে দোয়া করবেন, মোনাজাত করবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আপনাকে হালাল উপার্জনের মাধ্যমে আপনাকে টাকাওয়ালা, পয়সাওয়ালা, ইজ্জতওয়ালা, সম্মানওয়ালা করে দিবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে বোঝার তৌফিক দান করুন। আমরা যেন সঠিকভাবে হালালভাবে উপার্জন করতে পারি সেই তৌফিক যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে দান করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।